হতে চলেছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটি একটি আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে টানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম গ্রহণটি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে থাকতে হবে খুবই সাবধানে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারত ও বাংলাদেশের সময়ানুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর তার পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কী কী নিয়মকানুন মানতে হবে সেই সম্পর্কে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই গ্রহণটি দেখা যাবে নিউজিল্যান্ড, মেলানেশিয়ার পূর্বাংশে, পলিনেশিয়ার দক্ষিণাংশে ও অ্যান্টার্কটিকার পশ্চিমাংশে। একই সাথে ভারত ও বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকে দৃশ্যমান হবে বছরের এই দ্বিতীয়তম গ্রহণটি। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে, যেমন পরনিন্দা, পরচর্চা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো, খাবার খাওয়া। এই সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। উন্মুক্ত স্থান, গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে যতটা সম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, একই সাথে সেলাই ফেলাই, এসব থেকে বিরত থাকবেন। কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করার চেষ্টা করবেন এবং নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এই গ্রহণটি সম্পূর্ণ হবে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিটে। গ্রহণটি মধ্যস্থানে পৌঁছাবে রাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হবে ভোর তিনটা বেজে চুয়ান্ন মিনিটে। ভারতীয় সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি এগারোটায়। গ্রহণটি মধ্যস্থানে পৌঁছাবে রাত্রি একটা বেজে বারো মিনিটে এবং গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটা বেজে চব্বিশ মিনিটে।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিও টিপসের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখবেন।